Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। তো সাড়ে দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে উঠে না কোনো কাজই হয়নি। আজকে একটু সকাল সকালেই উঠেছিলাম, কারণ হচ্ছে আজকে ওর পাপার মর্নিং মর্নিং শিফট ছিল নটা ছটা, তো সকাল সকাল ওই জন্য উঠে গেছিলাম। এখন একটুখানি ওকে বাবাইকে খাইয়ে একটু মোটামুটি কাজ গুছিয়ে এখন তেলটা মাখতে বসেছি। বিছানাটা এখনো গুছানো হয়নি, বিছানাটা গুছাবো। তেলটা আগে মেখে নিই। চুলে তেল দেওয়া হচ্ছিল না, শ্যাম্পু করা হয়েছিল, তেলটা দেওয়া হচ্ছিল না। তো আমি ভাবলাম তাহলে তেলটা যখন মাখবো, হ্যাঁ বাবাই, তেলটা যখন মাখবো তখনই ভিডিওটা স্টার্ট করব। তো সেই জন্য একটু চুলে ভালো করে তেল করে নিচ্ছি, তেল দিয়ে নিচ্ছি। দেখি আবার কবে শ্যাম্পু করতে পারি একটু। হুম, আর আমি যে তেলটা মাখি সেটা শুধু ওই উত্তম প্যারাশুট, অন্য কোনো তেল মাখি না। এই দেখো, এই যে উত্তম প্যারাশুট, একদম আদি পুরনো কালের তেল, ওইটাই মাখি। ওইটা ছাড়া অন্য কিছু আমি চুলে দিইও না। আর হচ্ছে সপ্তাহে একবার হেনা করি, ব্যাস। সপ্তাহে একবার হেনা আর এই একবার তেল। রোজ তেল দিই না, একবারই তেল দিই, আর সপ্তাহে একবার হেনা করি, ব্যাস, এতেই হয়ে যায়। ব্যাস, আর কিছু চুলের জন্য করি না। আর চুলটা মাঝে মাঝে একটু নিচটা সমান করে কেটে দিই, আর কোনো স্টাইল দিয়ে কাটি না। কারণ আমি জানি চুলটা যত আমি স্টাইল দিয়ে কাটবো তত চুলটা গ্রোথটা কম হবে, এই জন্য চুলে কোনো স্টাইল দিয়ে কাটি না, শুধু নিচটা একটু সমান করে নিই, তাতেই ঠিক আছে। তো চলো পুরো ব্লগটা আমার সাথে আজকে দেখতে থাকো তোমরা। অনেক জ্ঞান দিয়ে ফেললাম, ভাষণ দিয়ে ফেললাম, কিন্তু তা না, আমার আমি যেটা করি সেটাই আমি বললাম, এতেই আমার চুলটা অনেক ভালো আছে। চলো ব্লগটা দেখতে থাকো। বিছানা গুছাতে এসছি, তো দেখো বাবা এখানে শুয়ে পড়েছে বালিশ নিয়ে। বিছানাটা গুছিয়ে নেব। এই নিচে যে প্লাস্টিকটা আছে না, এটার মধ্যে একটা লোহা আছে, বিছানায় লোহা দিয়ে রাখতে হয়, তাই হচ্ছে লোহা দিয়ে রাখা আছে। আর সব এই ছোট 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 কম্বল, বাবাইয়ের দুটো ছোট কম্বল আছে, আমাদের বড় বড় দুটো কম্বল আছে, আরও একটা কম্বল যেটা এখনও কাচাতেই দেওয়া হয়নি সেটা এখনও আছে, ওই যে ব্রাউন কালারের ওই কম্বলটা।
তো দেখি, এই বিছানা আমাদের প্ল্যান আছে একটা খাট কিনবো, এখন না পরে, এরকম প্ল্যান আছে। একটা ফ্রিজ কিনবো প্ল্যান আছে, দেখি কতদূর কি করতে পারি, এখনও ঠিক করতে পারিনি, তবে কিনবো এটুকু ঠিক করেছি যে কিনবো। আমরা ঘরের আস্তে আস্তে সব ফার্নিচারই করতে পারি, কিন্তু কি বলো তো যে ফার্নিচার নাই করলাম ঘরের, কিন্তু তারপরে সেগুলো নিয়ে যখন মানে আমার বরের যখন অন্য জায়গায় কাজ হবে, মানে অন্য জায়গায় ও চলে যাবে, তখন ওগুলো নিয়ে ট্রান্সপোর্টেশনে ভীষণ প্রবলেম হয়, ভীষণ প্রবলেম ক্রিয়েট করে ট্রান্সপোর্টের লোকেরা। মানে জিনিস দেখলেই দামটা বাড়িয়ে দেয়, তারপরে হলো তারপরে তো ওদের মধ্যে চুরি চামারি বিষয়টা লেগেই থাকে, ইন্স্যুরেন্স করাও যে জিনিসপত্রগুলো তুমি নিয়ে যাবে, তো এরকম অনেক কিছু ব্যাপার থাকে, মানে ভীষণ প্রবলেম হয়। এর জন্য আমরা না কোনো রকম ফার্নিচার করতে চাই না। কিন্তু তারপরে মনে হয় যে একটু যদি কিছু মানে খুব বেসিক যে ফার্নিচারগুলো সেগুলো যদি একটুখানি আমরা করে নিই, তাহলে হয়তো আমাদেরই একটু হয়তো কোথাও না গিয়ে সুবিধা হবে। এই জন্য আবার আরেকবার ভাবি যে ধুর এই ট্রান্সপোর্টেশনে এত প্রবলেম, তো তার জন্য করব না। এই মানে দোটানায় আর কি পড়ে আছি, দোটানায় পড়ে আছি। এই যে আমাদের ঘরে যে ফ্রিজ নেই, গরমকালে একটা ফ্রিজ হলে খুব সুবিধা হয়, খুব সুবিধা, মানে কি বলবো কিছু রাখা যায় না জাস্ট এখানে। মানে ধরো আজকে তুমি বাজার করে আনলে সকালবেলায় সন্ধ্যাবেলায় দেখবে যে ওগুলো নষ্ট হতে শুরু করেছে।
মামাকে ধরো, মামা এনা মামাকে ধরো।
এখানে এখানে জিনিসপত্র এত নষ্ট হয়, এত নষ্ট হয় কি বলবো। সেই জন্য মানে তখন মনে হয় যে একটা ফ্রিজ হলে খুব বেটার হয়, কিন্তু তারপরক্ষণই ভাবি ফ্রিজটা যে আমরা কিনবো, তারপরে আমি ওটাকে নিয়ে কোথায় কোথায় ঘুরে ঘুরে বেড়াবো, এই ভেবে আবার নিতে চাই না। দেখা যাক, মনে করেছি এবার যাই হোক একটা ফ্রিজ তো নেব পুজোর সময়। এখন নিলে কি বলো তো, এখন যেহেতু গরমকাল, ফ্রিজ, এসি, কুলার, পাখা এগুলোর দাম অনেক বেশি, সেই জন্য আমি ওকে বললাম যে পুজোর সময় তো অনেক অফার বেরোয়, পুজোর সময় বলতে দিওয়ালি, এখানে তো দুর্গা পুজো অত সেলিব্রেট হয় না, দিওয়ালিটা সেলিব্রেট হয়, তো দিওয়ালিতে যদি কোনো অফার বেরোয় তাহলে আমরা একটা ফ্রিজ কিনতে পারি। তো দেখা যাক কিনে উঠতে পারি কি না, প্ল্যান করেছি আস্তে আস্তে একটা খাটেরও ব্যবস্থা করব, প্ল্যান করেছি, এখনও বলতে পারছি না। চলো বিছানাটা গুছিয়ে নিই। Open the door, yes, open the door, open the door, open the door.
The door wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town. The doors on the bus go open and shut, open and shut, open and shut.
দিদি মামা হলো।
Huh? The baby on the bus go where, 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 where.
Mama সুসে করো মামি।
Huh? The mommy on the bus go shh, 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 shh.
Daddy I love you করো daddy.
তুমি বলো ড্যাডি I love you বলো।
Daddy I love you, I love you.
বাবাই তুমি একটা কবিতা বলো তো, একটা রাইমস, একটা কবিতা রাইমস বলো বাবাই।
Nice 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 nice.
হ্যাঁ, কোন কবিতাটা বলবে? ওইখানে মা পুকুর পাড়েটা বলো।
ওইখানে পুকুর পাড়ে জীবন কাছে বেড়া ধরে এটা বম বাসে কেউ কোথাও নেই।
হুম হুম হুম
ওইখানে সাঁওতারা জ্বলে
হুম তারপর?
বাতু তোমার ছোট্ট করে ছোট্ট তোমার পিচ্ছি ঘরে থাকবো দোচনি আলু দত্ত আছে আজকে তোমার কেউ আছে
হুম হুম হুম
দেখতে আমি দাঁড়িয়ে আছি ধনুকের হাতে ওজন আনতে পদ্ম থেকে ঘাটে পদ্ম থেকে ফুল এত দেখিস কুকুর গোজা ভরা চুল আকাশ মেঘ করছে
হুম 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 হুম। এবার তুমি বলো আতা গাছে তো। আচ্ছা তুমি ওটা বলো বলো।
আকাশ মেঘ করছে সূর্য গেছে পাতে কুকুর জানান এই পদ্ম থেকে ঘাটে পদ্ম থেকে কলম ঝরে আঁকন আঁকন ফুল আতল জিনিস গোজা ভরা চুল আকাশ মেঘ করছে সূর্য গেছে পাতে
হুম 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 হুম
ঘুঘু জানান্তে পদ্ম পদ্ম দেখে ঘাটে পদ্ম দেখে ফুল পদ্ম কেটে কালন জলে ফুল এখন
হুম হুম।
ফুল এটা করে দাও এটা।
হুম,
বাবাই ফোন করছে, বাবাই।
সরো সরো দেখি, সরো সরো, বিছানাটা গুছাতেই দেয় না। সর, এত বিরক্ত করলে আর পারা যায় বলো কাজ করতে?
হুম
ওকে ব্যস্ত রাখি, কবিতা বল, এই বল, ওই বল, এই বলে, তবুও বিছানাটা গুছাতে পারি না। একদিক দিয়ে গুছাচ্ছি, একদিক দিয়ে ঘেটে দিচ্ছে, এত বাজে ছেলে। অনেক কষ্টে বাবাইকে এই ঘর থেকে বের করে নিয়ে গিয়ে জামা কাপড়টা ধুয়ে ভাত করে সব রেডি করে রেখে এসেছি। জামা কাপড়টা ধুয়ে মেলা হয়ে গেছে, বিছানাপত্র গুছানো হয়ে গেছে। এখন দুজনে চানও করে নিয়েছি। এখন বাবাইকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি আমার কাজ আবার শুরু করবো, যেটা হচ্ছে ঘরটা ঝাড়ু দিতে হবে, মুছতে হবে, আর হলো ঠাকুরটা পুজো করতে হবে। ব্যাস এই দুটো কাজ বাকি আছে। পাপোশটা খুঁজছি কোথায়। তো চলো বাবাইকে এবার একটু ঘুম পাড়িয়ে দিই। ওই দেখো বাবাই সোনা শুয়ে আছে, দেখেছো? বাবাই সোনা শুয়ে আছে। বাবাই সোনা এখন ঘুনু করবে, ঘুনু থেকে উঠে তার বাবাই সোনা আবার খাবার খাবে। চলো আমার ফ্যানও চালিয়েছি, ফ্যানের আওয়াজে ঘর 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 করে আওয়াজ হবে, শোনা যাবে না। চলো বাবাইকে ঘুমটা পাড়িয়ে নিই। বাবাই ঘুম থেকে উঠে গেছে, এখন বাবাইয়ের জন্য একটু খাবার করে নিয়েছি, বাবাইকে এটা খাইয়ে দেবো। অল্প করে করেছি, অল্প করে একটুখানি ভাত করেছি, ডাল চাল একটু আলু দিয়ে সেদ্ধ করে দিয়েছি, এটাও খেয়ে নেবে। হ্যাঁ, স্টার ফিশ দেখতে দেখতে খাবে আমার বাবাই। তারপরে রান্না, আচ্ছা মিশ্রি দেবো, তারপরে রান্না বসিয়ে দেবো, রান্না করে নেব।
মিষ্টি খাবে, মিষ্টি মিষ্টি খাবে, মিষ্টি মিষ্টি খাবে, মিষ্টি।
রাত্রে রান্না করে নেব, শুধু ভাতটা লাস্টে করবো বলে রেখে দেবো। যে বাবাইয়ের খাবার এখন বাজে দুপুর সাড়ে তিনটে। তো এই সময় বাবাইকে কি খাওয়াবো, তো ভাবলাম ভাতই খাইয়ে দিই। ও তো সেই সকালবেলা একবার খেয়েছিল আর খাইনি। এখন ঘুম থেকে উঠে ওকে ঝুড়ি ভাজা দিয়েছিলাম, তো সারা ঘরে দেখো কীরকম ঝুড়ি ভাজা দেখো ছড়িয়েছে, ওইখানেও পড়ে আছে, বোতল সব পড়ে আছে। ওর পাপা বললো তুমি যদি পারো রান্নাটা করে রাখো, তাহলে এসে একটু বেরোবো। আমি ভাবলাম যে দেখি যদি পারি তো করে রাখি রান্নাটা, তাহলে একটু বেরোনো যাবে। রান্না হয়ে গেছে, দেখো আলু পটলের একটা সবজি করেছি, আলু পটল দিয়ে নিরামিষ সবজি। এদিকে আছে হলো উচ্ছে ভাজা, আর এদিকে আছে হলো টক ডাল আম দিয়ে, ব্যাস। আর এখানে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে।
এই হচ্ছে আজকের, বাবারে আঙুলটা আটকে গেছে রে, হবে না। হ্যাঁ, এই হলো আজকের রান্না। বাবা ইসে না দাও, খুঁজে পেয়েছে? এই একজন নিয়ে আসছে। কি খাবার নিয়ে আসছে দেখি, কি খাবার নিয়ে আসছো? পিৎজা।
হুম,
বাবা
গরম এটা একদম।
গরম। এই যে পিৎজা নিয়ে এসছে। কি পিৎজা এটা? ননভেজ তো জানি। পিৎজা নিয়ে এসছে, দেখা যাক। তা খোলো। ওই যে, ও টাকা দাওনি। হুম, কোথায় গেল বাবাই? এই যে এই যে এই যে এই যে দুটুটা যাবে না, চলে আসো, চলে আয়। পাপাই আসছে, তুমি এদিকে আসো, পড়ে যাবি, ধারে যাবি না, পড়ে যাবি। ওই ওই ওই
বাবাই।
পাপাই আসছে। হচ্ছে সন্ধ্যের জলখাবার হলো পিৎজা। ওই লাইটটা একটু জ্বালিয়ে দাও তো,
কোনটা?
আর একটা লাইট জ্বালিয়ে দাও বল। হুম, এটা কি পিৎজা? চিকেন,
হ্যাঁ, চিকেন।
চিকেন পিৎজা, দেখেছ?
এটাই।
ওটা ঢেলেছো সব দিয়ে?
হ্যাঁ সব দিয়ে দিয়েছি।
ঠিক আছে।
বসো বসো, তুমি খাবে? ওটা ওর মধ্যে দেয় না। বাবাই কোনোদিন এটা দেখেইনি, এটা জানে না। ওকে একটু রুটি ছিঁড়ে দাও তো। রুটি ওরকম ভাবে দিয়ে হচ্ছে, চিলি ফ্লেক্স দেওয়া আছে, একটু রুটি ছিঁড়ে দেখে দাও। খাবে না। কেমন হয়েছে? ভালো?
হুম।
চলো চলো, সব কাজকর্ম কমপ্লিট শেষ হয়ে গেছে। এখন এখন ওষুধপত্র সব খাওয়া হয়ে গেছে। এবার যাবো শুতে। ওখানে মশারি টশারি খাটিয়ে সব রেডি করে দিয়েছি, শুয়ে পড়েছে সবাই। তো আমি এবার শুতে যাবো, তার আগে ভাবলাম ভিডিওটা শেষ করে নিই। তো আজকে সন্ধ্যের যে পিৎজাটা খেয়েছিলাম সন্ধেবেলা, খুব ভালো লেগেছে। মানে অনেকদিন পর এত ভালো একটা পিৎজা খেয়েছিলাম। আমার সাধারণত পিৎজা ভালোই লাগে না, মানে একদমই ভালো লাগে না।
কিন্তু আজকে পিৎজাটা খেয়ে খুব ভালো লাগলো। অনেক বছর পরে আমি পিৎজা খেলাম। লাস্ট আমি পিৎজা খেয়েছিলাম দু হাজার কুড়িতে, তারপরে এখন হচ্ছে দু হাজার চব্বিশ, এই চার বছর পরে পিৎজা খেলাম। যাই হোক, তো ভালো লাগলো। চিকেন পিৎজা ছিল ডোমিনোজে। ডোমিনোজ আগে আমরা আমি একটা জায়গায় পিৎজা খেয়েছিলাম, সেটা পিৎজা হাট, না ভালো না, একদমই ভালো না পিৎজা হাটে পিৎজা, মানে পিৎজা জানি না কার কীরকম লাগে, তবে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না। কিন্তু ডোমিনোজের pizza wow wow wow, just wow, আমার তো খুব ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.